নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দের কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, কালী পূজার দিন মা কালীর পূজা করার সবথেকে শুভ মুহূর্ত এবং লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার শুভ সময়। এছাড়াও বলবো কালী পূজার দিন সুখ সমৃদ্ধি লাভ করার জন্য কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি একেবারেই করবেন না। মহাকালের প্রতীক তিনি দেবী মহাকালী। উগ্ররূপে অশুভ শক্তির বিনাশ করেন দেবী রণচণ্ডী। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যাও তিনি। অনন্তের প্রতীক, সৃষ্টির থেকেও আদি যদি কিছু থেকে থাকে তা হলেন দেবী কালিকা। কালীপূজা বা শ্যামাপূজা হল দেবী কালীর উদ্দেশ্যে নিবেদিত একটি জনপ্রিয় হিন্দু উৎসব, যা দীপান্বিতা অমাবস্যায় পালিত হয়, অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যার দিন। এই উৎসব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ওড়িশা ও ত্রিপুরা সহ ভারতীয় উপমহাদেশে ব্যাপকভাবে প্রচলিত। এই দিনে দেবী কালীর আরাধনা করে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য প্রার্থনা করা হয়। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে কালীপূজা অনুষ্ঠিত হবে 20 অক্টোবর 2025, দোসরা আশ্বিন 1432 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025, দোসরা আশ্বিন 1432 সোমবার দুপুর 2টো 55 থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে অক্টোবর 2025, তেসরা আশ্বিন 1432 মঙ্গলবার বিকাল 4টে 26 মিনিটে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে কালী পূজার দিন মা কালীর পূজা করার সবথেকে শুভ মুহূর্ত হবে 20 অক্টোবর 2025, দোসরা আশ্বিন 1432 সোমবার রাত্রি 11টা 41 থেকে রাত্রি 12টা 31 মিনিটের মধ্যে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে কালী পূজার দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার শুভ সময় হবে 20 অক্টোবর 2025, দোসরা আশ্বিন 1432 সোমবার বিকাল 4টে 44 থেকে সন্ধ্যা 6টা 40 মিনিটের মধ্যে। এখন বলবো সারা বছর সুখ সমৃদ্ধি লাভ করার জন্য কালী পূজার দিন কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি একেবারেই করবেন না। বিপদ থেকে রক্ষা পেতে কালী পূজার দিন মা কালীকে একটা খাঁড়া এবং 108টি লাল জবার একটা মালা অর্পণ করুন। জীবনে সাফল্য আনতে এই দিন মাকে আতপ চাল, একটা গোটা নারকেল এবং ঘি নিবেদন করুন।
কালী পূজার দিন যে কোনো মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালুন। সম্ভব হলে মা কালীকে লাল ফল, লাল মোমবাতি, লাল প্রদীপ এবং লাল বস্ত্র অর্পণ করুন। কালী পূজার দিন কাছের মানুষদের প্রদীপ উপহার দেওয়া অত্যন্ত শুভ। তবে মাটির প্রদীপই উপহার দিতে হবে, ধাতুর প্রদীপ উপহার হিসাবে দেওয়া যাবে না। অনেকেই জানেন না যে মা কালী পায়েস খুব পছন্দ করেন। এই দিন নিজে উপবাসী থেকে মাকে পায়েস ভোগ দিন। মা কালীর পূজা সম্পন্ন হওয়ার পর পূজার যে কোনো একটি জিনিস নিজের ঘরে নিয়ে এসে রাখুন। এর ফলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। এই দিন মায়ের মন্দিরে কালো তিল ও সর্ষের তেল দিয়ে আসুন। কালী পূজার রাতে বাড়ির ছাদে একটা পাঁচমুখী প্রদীপ জ্বালুন। যদি ছাদে সম্ভব না হয় তাহলে বাড়ির উঠানেও জ্বালাতে পারেন। এখন বলবো কালী পূজার দিন কোন কোন কাজগুলি একেবারেই করবেন না। কালী পূজার দিন এবং তার আগের দিন রাত্রিবেলা ভুল করেও শ্মশান বা কবরস্থানে যাবেন না, কারণ শাস্ত্র বলে এই সময় শ্মশানে বা কবরস্থানে নানা রকম নেগেটিভ শক্তি থাকে, যা নিজের সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও ক্ষতি করতে পারে। এই দুই দিন মহিলারা কোনোভাবেই রাতে চুল ছেড়ে ঘুমোবেন না। রাতে চুল খোলা রেখে ঘুমোলে নেগেটিভ শক্তি ভীষণভাবে আকর্ষিত হয়, ফলে আপনার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে। এই দুই দিন সন্ধ্যাবেলার পর কোনো মতেই বাড়িঘর ঝাঁট দেবেন না। সংসারের মঙ্গলের জন্য সন্ধ্যার আগেই বাড়ি ঝাঁট দিয়ে রাখতে হবে। এই দুই দিন রাতে রান্না করার পর রান্নাঘর যেন কোনোভাবেই নোংরা না থাকে। বাসনপত্র খুব ভালোভাবে পরিষ্কার করে রাখুন, তাতে পরিবারের মঙ্গল হবে। এই দিনগুলোতে সন্ধ্যার পর যদি কেউ আপনার কাছ থেকে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চায় তাহলে কোনো মতেই তা দেবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সকলকে জানাই কালী পূজা এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা।